ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চলে এসেছি সনি তিরিশ কেজি ডিজিটাল স্কেল নিয়ে। দেখতেছেন এটা সনি মিনি ছোট সাইজের। এই স্কেলটা কুরবানিদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট একটা স্কেল, দাম একদম অনেক রিজনেবলের ভিতরে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আমাদেরকে এই প্রোডাক্ট নিয়ে অর্ডার করার জন্য প্রথমে হচ্ছে দেড়শো টাকা দিয়ে দিতে হবে, আর বাকিটা হলো ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর প্রোডাক্টের প্রাইস খুবই রিজনেবল। এটা হ্যাঁ, প্রোডাক্ট হলো তিরিশ কেজি ক্যাপাসিটি। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও আমাদের কাছে স্কেলের সকল ধরনের পার্টস আপনারা পাবেন। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি হোম ডেলিভারি পাঠাবো আমরা, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি আমরা। তো দেখতেছেন পাঁচশো গ্রাম একুরেট পাথর দিয়ে আমরা চেক করতেছি বাটনগুলো ঠিক আছে কিনা দেখতেছি, তো সবই ঠিক আছে আসলে। আর এই স্কেল দিয়ে কেজি আর পাউন্ড দুইটাতেই মাপা যায়। এই যে এখানে লাল বাতি জ্বলে আছে, কেজি লেখা আছে, তার মানে এখন কেজিতে আসতেছে। আর এই যে এই কেজি এলবিতে চাপ দিলে দেখেন নিচে লাইটটা জ্বলে আসছে এলবি, এবং মাপটাও কিন্তু বাইরে গেছে, এটা হলো পাউন্ডের মাপ, ঠিক আছে। এই যে নিচের লাইটটা কিন্তু এখন এলবিতে চলে আসছে। আবার আরেকটা চাপ দিলে কেজিতে চলে যাবে, দেখেন পাঁচশো গ্রাম দেখাচ্ছে। তো যাদের পাউন্ডে মাপার জন্য দরকার এটা দিয়ে পাউন্ডেও মাপতে পারবেন। আর এছাড়া এই যে চার্জ কম বেশি ই করার জন্য লাইট আলো কম বেশি করা যায়, লেভেল থ্রি হইলো সবচেয়ে হাই আলো। তো এই আর কি, স্কেলে অনেক সুন্দর ফিচার আছে এটার ভিতরে, চাইলে কাঠ ধরাও করতে পারবেন। এই যে মাপটা জিরো হয়ে গেছে দেখেন। হ্যাঁ, তো আবার নামানোর পরে এটা আবার টেয়ার চাপ দিলে আবার কাঠ ধরা ছেড়ে যাবে। তো স্কেলটা ছোট সাইজের মধ্যে অনেক সুন্দর, যাদের লাগবে অর্ডার করবেন।